শুরু হয়ে গেল স্বপ্ন পূরণের প্রথম লাইভ। আর আজকে আমরা পাঁচটা লাইভ করব সিনহা মোটরসে। প্রত্যেকটা লাইভেই থাকবে আকর্ষণ, প্রত্যেকটা লাইভেই থাকবে চমক। প্রথম লাইভেই কিন্তু আপনার হেরিয়ার দিয়ে দিব প্রিমিওর দামে, পাল কালারের টু থাউজেন্ড ফোরটিনের হেরিয়ার বিয়াল্লিশ তেতাল্লিশ লাখ টাকার নিচে কোথাও নাই। আজকের লাইভ মিস করলে গাড়ি কেনা হবে না। আর এই লাইভে যদি আপনি মিস করেন এমন দামে এরকম হেরিয়ার, আমি মনে হয় ছয় মাস অপেক্ষা করলেও পাবো না। দেখেন তো ওনাদের বেস্ট প্রাইস কত লেখা, বেস্ট প্রাইস লেখা হচ্ছে পঁয়তাল্লিশ লাখ টাকা, কিন্তু আজকের লাইভে এই গাড়ি কিনতে পারবেন আপনি একচল্লিশ লক্ষ টাকার নিচে। এই লাইভে যেই প্রাইসে আমরা গাড়িগুলা দিব এই প্রাইসে কেউ দিতে পারবে না। অনেকদিন অপেক্ষা ছিলাম যে সিনহা মোটরসে কবে স্পেশাল লাইভে আসবো। আমি একটু আগে ডিক্লার দিছিলাম যে পাঁচটা লাইভ হবে আজকে এক ঘন্টা পর পর। সো যারা লাইভে আসেন কমেন্টস করেন আমার কথা ক্লিয়ার কিনা আর ভিডিওটা স্পষ্ট দেখা যায় কিনা। প্রিমিওর দামেই হেরিয়ার পাবেন। এই দামে হেরিয়ার কিনে শোরুম মালিক কিনে, কিন্তু আমরা দিয়ে দিব একদম হোলসেল পাইকারি রেট, ওর কিনা দাম বলতে পারেন। যে যেখান থেকে লাইভটা দেখছেন একটু দ্রুত কমেন্টস করেন, কারণ আজকে হেরিয়ার পাবেন প্রিমিওর দামে। ও মাই গড, এত সুন্দর এবং এত কম দামে এত লুক্রেটিভ একটা হেরিয়ার, আমার মনে হয় অনেকেই কেনার স্বপ্ন দেখছেন অনেকদিন যাবৎ, কিন্তু পূরণ হচ্ছে না। অনেকেরই হয়তো মনে প্রশ্ন আসবে দাম যেহেতু কম, আমার মনে হয় এটাতে সানরুফ নাই। লুক এট this, এই যে সানরুফ আছে, সানরুফ না শুধু, অনেকে বলবে সিট পাওয়ার নাই মনে হয়, আছে সিট পাওয়ারও আছে। আবার অনেকে মনে করবে কি ব্যাগডালা মনে হয় আপনার টাইনা খুলতে হয়, না তাও না, আপনি ব্যাগডালাও অটো পাবেন। সো দ্রুত লাইভটা শেয়ার দিয়ে দেন। অনলি চল্লিশ লক্ষ নব্বই হাজার টাকায় আজকে হেরিয়ার পাবেন, চল্লিশ লাখ নব্বই হাজার টাকা। তবে আমরা দাম কমায় বলতেছি, আপনারাও বার্গেনিং করেন না। ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস চল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা। একজন লেখছেন সব ঠিকঠাক, ওকে। অকটেন দিবেন, তেলের গাড়ি, অনেকে আবার বলবে এটা মনে হয় হাইব্রিড, না, পিওর অকটেন। অকটেন চালিত একটি হেরিয়ার চোদ্দ মডেল পাল কালার, এবং এই গাড়িটা আপনি সানরুফ সহ পাবেন অনলি চল্লিশ লক্ষ নব্বই হাজার টাকায়। প্রাইস বলে দিছি, মডেল বলে দিছি, সব বলে দিছি, সবই তো বলা শেষ, কিন্তু আপনাদেরকে আমি পুরো লাইভে চাই। আরো অনেকক্ষণ আমি কথা বলবো, কারণ আজকে একটা কথা মিস করবেন তো অনেক বেশি লস হবে। এই শোরুমে আসতে হলে আপনাকে কিভাবে আসতে হবে ডিটেলসটা বলবে শোরুমের ওনার আমাদের।
হুকুম ভাই, এটা হচ্ছে
হ্যাঁ তো আসতে কেন, ভলিউম বাড়ান, গাড়ির সামনে যান ভাইয়া।
আচ্ছা, এটা জি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
কেমন আছেন? অনেক ভালো আছে আমাদের দর্শক। আর ভাইয়া কিন্তু আমাকে কথা দিছে যে আজকে হাসান ভাই যেই দামে আপনাদেরকে গাড়িগুলা দিব আপনার দর্শক খুশি থাকবে। সো ঠিকানাটা আগে বলেন যে আপনার এই শোরুমে আমার মনে হয় লাইভ দেখে চল্লিশ লাখ নব্বই হাজার টাকায় সানরুফ সহ, বেগডালা অটো সহ, সিট পাওয়ার সহ, প্রজেকশন লাইট সহ, এবং এই গাড়িটা মডেলিস্টাও বডি কিট আছে। কেউ কিনতে চাইলে কিন্তু এখনই রওনা দিবে বাসা থেকে টাকা পয়সা নিয়ে, কিন্তু আসবেটা কিভাবে?
এটা হচ্ছে বারিধারা জে ব্লক, চোদ্দ নম্বর রোড, সিনহা মোটরস।
আচ্ছা আরো সহজ করে বলেন না, ঢুকবে কোন দিক দিয়ে?
আর এটা হচ্ছে গিরিশ, এটা হচ্ছে গির্জার পাশে দিয়ে, গির্জার পাশে যে রোডটা বারো নম্বর রোড, ঢুকলেই চোদ্দ নম্বর রোডটা পাবেন।
গির্জার গির্জার পাশ দিয়ে। আচ্ছা গুগল ম্যাপে সার্চ দিলে আসবে না?
হ্যাঁ, আমাদের লোকেশন দেওয়া আছে থাকবে।
গুগল ম্যাপে আপনি এই যে সিনহা মোটরস লিখে সার্চ দেন, ঠিকানা পেয়ে যাবেন। তবে কমেন্টস করে আমাকে বলতে হবে যে প্রাইস ঠিক আছে কিনা। আপনারা যদি কমেন্টসে বলেন যে হাসান ভাই প্রাইস ঠিক আছে, তাহলে আমরা নেক্সট গাড়িগুলা তো এইভাবেই প্রাইস দিব। একজন লেখছে সব ঠিকঠাক আছে, thank you. আমার প্রিয় ব্র্যান্ডের গাড়ি টয়োটা ব্র্যান্ড, এটা হচ্ছে টয়োটা হেরিয়ার, জাপানি গাড়ি। এবং আপনি দেখেন গাড়ির, আমি অনেক গাড়িতে দেখছি হেরিয়ার বেশি পুরনো হয়ে গেলে না এই জায়গাটা ফ্রেশ থাকে না, এই লোগোটা ফ্রেশ থাকে না। সো আমি যেটা দেখতেছি এইটা তো অরিজিনাল, সবকিছুই অরিজিনাল।
অরিজিনাল জি, হ্যাঁ, আমি ফার্স্ট ওনারের গাড়ি,
আপনারা ফার্স্ট মালিকের গাড়ি পাবেন, ইভেন এটা একজন ডক্টরের গাড়ি। সবাই একটু লাইভটা শেয়ার দেন না প্লিজ। চল্লিশ লক্ষ নব্বই হাজার টাকায় হেরিয়ার, পাল কালার, সানরুফ সহ তেলের গাড়ি। এই প্রাইসে আপনি খুঁজেন, আমার মনে কোথাও পাবেন না। টায়ারের কন্ডিশন যা আছে ভালো আছে, কাগজপত্র আপডেট পাবেন, ইভেন একটা কাগজ ফুল আপডেট পাবেন, নতুন করে দেওয়া হবে।
আপ টু ডেট পুরান।
সো আমরা কিন্তু আজকে পাঁচটা লাইভ করব সেপারেট, একটা একটা করে দেখাবো। অনেক গাড়ি আছে শোরুমে, আমি কিন্তু সব গাড়ি দেখাচ্ছি না, অনেক গাড়ি আছে একটাও দেখাচ্ছি না। কিন্তু আপনারা কি গাড়ি নেক্সট লাইভে দেখতে চান আমাকে কমেন্টস করে বলে দেন, কারণ এখানে প্রচুর গাড়ির কালেকশন। এখানে আপনার Mercedes G L S four fifty four fifty আছে, রেঞ্জ রোভার আছে একটা দুইটা না তিনটা, এখানে আছে আপনার নিশান পেট্রোল, ওই যে এখানে প্রাডো আছে, ভি এইট আছে, অডি আছে, মার্সিডিজ আছে, আলফার্ড আছে।
GLS আছে ফোর ফিফটি, তিনটা পেট্রোল,
সো একটু কমেন্টস করেন কি লাগবে। আচ্ছা, তাহলে আমরা প্রথম যেই গাড়িটা দেখাচ্ছি, গাড়িটার মডেল হচ্ছে টু থাউজেন্ড ফোরটিন। এটা এক ডক্টরের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি।
ফার্স্ট পার্টি গাড়ি,
উনি এটা ব্র্যান্ড নিউ আনছিল গাড়িটা, এবং এই গাড়িটা আপনার রেজিস্ট্রেশন হয়েছে পনেরোতে, চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পাল কালার, গাড়ির সব ঠিক আছে।
পনেরোতে।
আপনি যদি গাড়িটা কিনে নিয়ে যান, হালকা দুইটা জায়গায় শুধু টাচ আপের কাজ করতে হবে, আর বাকি কোনো কাজ নাই। গাড়ি একদম রেডি, বডি কিট অপশন আছে, এই জায়গাতে একটু টাচ আপের কাজ আছে, আর ছোট্ট চুলের মতো কিছু আচর আছে, এগুলা কোনো বিষয় না। আর বডি কিটের মধ্যে মনে হয় এই জায়গাতে একটু স্ক্র্যাচ আছে, সো এটা টাচ আপ করে নিলেই ওকে। বাট গাড়িটা অনেক সুন্দর। আমার মনে হয় চল্লিশ লক্ষ নব্বই হাজার টাকায় এই গাড়ি অনেক শোরুম মালিক কিনতে চাবে, কারণ বিয়াল্লিশ তেতাল্লিশটির নিচে আমি কোথাও দেখি নাই। দেখছি কোনোটাতে হয়তো ব্যাগডালা অটো নাই, কোনোটাতে হয়তো সানরুফ নাই, বাট একদম সানরুফ সহ আপনার ব্যাগডালা অটো সহ একটা হেরিয়ার গাড়িটা একটু স্টার্ট করবো কিনা, ব্যাকলাইট গুলো একটু দেখাই দিই। হেরিয়ার পাল কালারের গাড়ি, একটু শেয়ার দেন সবাই। আচ্ছা আহ একটু দেখেন এই গাড়িতে আপনার আপনার মাইলেজ পাওয়া যায় মোটামুটি আমার মনে। আচ্ছা পিছনে দেখেন এই জায়গার পলিগুলা কিন্তু এখনো গাড়িতে আছে, গাড়িটা ইউজ হয়েছে, বাট এই যে এখানে দেখেন এখনো পলি আছে। চোদ্দোর মডেলের একটা হেরিয়ার, তাও তেলের গাড়ি। সানরুফটা একটু খুলে দেখাই দিচ্ছি, সবুজ ভাই ভিতরে ঢুকছে, ভাইয়া একটু সানরুফটা খুলে দেন। হ্যাঁ, এটাতে কিন্তু ফুল প্যানারোমিক সানরুফ এবং মুন্ডুফ। আর এই সিটগুলো তো অরিজিনাল সিট ভাইয়া, সিটটা দেখেন লেদার, এবং সিট কিন্তু ইউজ কম হয়েছে, আপনি সেটা সিট দেখলেই বুঝবেন।
অরিজিনাল সিট, হ্যাঁ সিটও খুব ইউজ কম হয়েছে।
পাঁচটা লাইভে পাঁচটা স্পেশাল গাড়ি দেখাবো এবং পাঁচটা স্পেশাল দাম, যেই দামে আপনাকে কেউ গাড়ি দিবে না। আর আমরা যখনই পাঁচটা স্পেশাল লাইভ নিয়ে আসি তখন টাকা রেডি রাখবেন, কারণ ওই লাইভে আমরা এমন এক দাম দেই গাড়ি কিন্তু বিক্রি হয়ে যায় আধা ঘন্টার মধ্যে। সো আপনি যদি মিস করতে না চান তাহলে এখনই ফোন দিয়ে কনফার্ম করতে হবে, অ্যাডভান্স করতে হবে, নাইলে পাবেন না। সো গাড়িটা কিন্তু পাল কালার হওয়াতে অসাধারণ লাগতেছে। এখানে কিন্তু পুরো গাড়িটা কিন্তু কার্পেটিং করে রাখছে উনি।
হুম, কার্পেটিং
সো কার্পেটিং করার কারণে কিন্তু ভিতরে একদম ফ্রেশ আছে। এবং এই গাড়িটা যে কিনবে একটা টাকার কাজ নাই, শুধু একটু টাচ আপের কাজ আছে, তাও না করলে চলে। তবে গাড়ির প্রাইসটা যেহেতু চল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা, আমি চাই আপনারা কমেন্টস করেন।
এটা না করলে
একজন লিখছে গুড কার, একজন লিখছে সুপার কালেকশন, সো আপনারা যদি কেউ এই গাড়ি নেক্সট লাইভ কি নোহা তেলের গাড়ি দেখান, <laughs> নোহা তেলের গাড়ি দেখতে চাইছে এক ভাই নেক্সট লাইভে। সো আমরা আপনাদের থেকে কমেন্ট চাইতেছি, কমেন্টে জানান পরে কি চান পরের লাইভে। আর এই সাইডের পেটটা আমার মনে হয় এটা একটু ব্লু ব্লু মনে হয়, ব্ল্যাক না, পুরোপুরি ব্ল্যাক না, যেহেতু এইটা ব্ল্যাক সেহেতু এইটা বোধহয় একটু ব্লু শেড আছে। সিসি কিন্তু দুই হাজার, তেলের গাড়ি, পিছনে আপনার রেয়ারে এসি ভেন্ট আছে, দেন এইখানে একটা হ্যান্ডরেস্ট আছে।
দুই হাজার সিসি
আর এই সিটগুলো দেখেন অরিজিনাল সিট, এবং এখনো পর্যন্ত আমার মনে হয় সিট কভার উনি ইউজ করে নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। প্রিমিওর থেকেও কম দাম হয়ে গেছে, প্রিমিওর থেকেও কম দামে আপনার হেরিয়ার। সানরুফ আছে, এই যে ফুল প্যানোরামিক সানরুফ, চোদ্দোর মডেল গাড়ি, এবং পিছনের ব্যাকডালাটা auto, white pearl colour, Modellista body kit সব বলে দিছি। এবার তাড়াতাড়ি অ্যাডভান্স করেন, নাইলে মিস করবেন। আর আমরা পাঁচটা লাইভ করব, মেবি আপনার এক ঘন্টার ভিতরে আবার লাইভে আসবো। নেক্সট লাইভে আরো বড় চমক থাকবে, একটাও মিস করবেন না। মডেলিস্টা বডি কিট আছে, সিনহা মোটরস, বারিধারা জে ব্লক, এবং আপনারা যদি গুগল ম্যাপে সিনহা মোটরস লেখেন ইজিলি লোকেশন পেয়ে যাবেন।
জে ব্লক।
সো আমার কাছে যেটা মনে হয় এই প্রাইসে আসলে প্রিমিও কিনতে হয় মানুষের। আপনি যদি বিশের প্রিমিও কিনেন এখন তাও এই দাম লাগবে বা এর থেকে বেশি লাগবে, কিন্তু একটা পিওর অকটেন দিবেন, এটা কিন্তু কখনোই মানে গ্যাস কেন হবে, এই হেরিয়ার গাড়ি কেউ গ্যাস চালায় না। পুশ স্টার্টের গাড়ি, স্টিয়ারিং এ কিন্তু আপনার যেখানে উডেন আছে, কন্ট্রোলার আছে, আমি সব বলে দিচ্ছি। তারপর আপনারা আসেন গাড়িতে, মানে ইঞ্জিন, গিয়ার বক্স বা সাসপেনশন এই ধরনের কোনো ইস্যু নাই, হান্ড্রেড পার্সেন্ট একটা ফ্রেশ গাড়ি। সেম কি ফ্রম ইটালি হাসান ভাই, how are you? আমি thank you, আমি ভালো আছি ভাইয়া। হুন্দাই সোনাটা দেখতে চাচ্ছেন একজন, সোনাটা মেবি ওনার কাছে এই মুহূর্তে নাই।
হুম, শোনাতে হবে।
সোনাটা কিনলে আপনারা অটো নেশনে যান, সোনাটা এখানে নাই।
হ্যাঁ,
সো হেরিয়ার মডেল চোদ্দ, এই পাল কালার গাড়িটার ইঞ্জিনটা দেখতে চাইছে একজন ভাই, ইঞ্জিন দেখাই দিব, ওয়েট করেন, ইঞ্জিন দেখান। সো যদি কেউ নিতে চান চল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস, এবং আমার মনে হয় নো ডাউট একটা বেস্ট প্রাইস দেওয়া হয়েছে আজকে। সিনহা মোটরসের আরো চারটা গাড়ি আজকে লাইভে আসবে, একটাও মিস করবেন না। প্রত্যেকটা লাইভেই কিন্তু আপনার আকর্ষণীয় দামে গাড়ি পাবেন। সবুজ ভাই কষ্ট করে আমাকে ইঞ্জিনটা দেখাচ্ছে।
না না প্লিজ,
এটা কিন্তু আপনার মানে স্টার্টে আছে, গাড়িটা স্টার্টে আছে, তবে গাড়ি কিন্তু আপনার ওই যে কি বলে হাবিজাবি দিয়ে একটু চকচক চকচক করা হয়, ওটা কিছু করা হয় নাই, একদম র যেভাবে আছে ওইভাবে দেখাই দিলাম। হ্যাঁ, গাড়ি আপনি আইসা চেক করে তারপর নিবেন, এটা কিন্তু ওয়াশও করা হয় নাই, জাস্ট আমরা যেভাবে আছে অ্যাজ it is দেখাই দিলাম।
যে কোনো ওয়ার্কশপে চেক করতে পারবে কাস্টমার কাছে,
আপনি গাড়ি ডেলিভারি নেওয়ার আগে যে কোনো ওয়ার্কশপ থেকে এটা চেক করে তারপর ডেলিভারি নিতে পারবেন। সো আমার মনে হয় আর কিছু বলার নাই, আমরা একটু পরে আবার লাইভে আসবো। প্রথম গাড়িটা দেখাইলাম হেরিয়ার, মাত্র চল্লিশ লক্ষ নব্বই হাজার টাকায়, লাইট এন্ড গ্লাস অরিজিনাল আছে।
সব অরিজিনাল।
Thank you. তাহলে সবুজ ভাই আমরা একটু রেস্টে যাই।
জি শিওর।
আপনারা যদি সরাসরি কেউ আজকে আমার সাথে দেখা করতে চান সিনহা মোটরসে চলে আসেন, আমি আসি রাত আটটা পর্যন্ত। এবং আমরা কিন্তু আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরপরের লাইভে কোনটা দেখতে চান বলেন, আমি একটা একটা করে দেখাইতেছি। এদিকে অভাব নাই, এই যে এদিকে দেখেন মার্সিডিজ আছে একটা পিছনে, কারো মার্সিডিজ লাগবে কিনা। প্রত্যেক গাড়িতে আজকে কিন্তু বড় ধরো ছাড় থাকবে। এবং এখানে আলফার্ড আছে, কেউ আলফার্ড নিতে চাইলে একদম মানে হেরিয়ারের দাম দিয়ে আপনি আলফার্ড নিতে পারবেন আজকে। এই যে I eight আছে, I eight লাগবে নাকি বলেন? ওই যে ওইখানে প্রাডো আছে, এখানে অডি আছে, লেক্সাস আছে, ভাই অনেক গাড়ি আছে। শুধু কমেন্টসে জানাই দেন কোন গাড়িটা নেক্সট লাইভে দেখতে চান, আমি চেষ্টা করবো আপনাদের পছন্দ অনুযায়ী গাড়ি আনতে। বাট হেরিয়ারটা মিস করবেন না, এই প্রাইসে হেরিয়ার আপনি সারা ঢাকা খোঁজেন কেউ দিবে না। Pearl colour, sunroof, seat power, octane এবং আপনার ব্যাগডালা অটো সহ চল্লিশ লক্ষ নব্বই। Thank you so much. Next লাইভে আবার আসতেছি, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।